মাঝে মাঝে আমি আমাকে দেখে নিজে অনেক বেশি কনফিউজড হয়ে যাই, জানি না কেন। মানে এত সুন্দর করে সাজুগুজু করলাম, এত এত টাইম ওয়েস্ট করে আমি জামা কাপড় সিলেকশন করলাম, মেকআপ করলাম, পিকচার তুললাম, ভিডিও করলাম, দেন আমার হুট করে আমার মাইন্ড চেঞ্জ হয়ে গেল। আমি জানি না কেন আমি লাস্ট মুহূর্তে এসে জামা কাপড় চেঞ্জ করে ফেললাম। ভাই কেন আমি জানি না, আমি রীতিমতো এখনও জানি না কেন।
A few moments later.
তো শাওয়ার নেওয়ার পর আমি দুটো ড্রেস বের করে, এই দুটো আমার নতুন একদম ড্রেস ছিল, একদম নর্মাল ওয়্যার ছিল। এইটা আমার ইচ্ছে করছিল ফার্স্টে এইটা পরবো, দেন ভাবলাম না আমাকে ইয়েলোটা পরতে হবে, মানে এই যে এই কালারটা পরতে হবে। দেন এটা সিলেক্ট করলাম। তারপরে যেহেতু অনেক রোদ ছিল, সানস্ক্রিন, দেন হচ্ছে একটা টোনার, দেন হচ্ছে এই যে আমার মোস্ট ফেভারিট ব্লাশন, এই তিনটা জিনিস দিয়ে আমার মেকআপ ডান। আমি একদম সিম্পল, একদমই সিম্পলভাবে আমার মেকআপ করেছিলাম, মানে একদম নো মেকআপ মেকআপ লুক নিয়েছিলাম। এই যে দেখো একদম সাজুগুজু করে একদম পারফেক্টলি রেডি হয়ে সব কিছু করলাম, পিকচার তুললাম, মানে আমি ব্লগ আপলোড করার জন্য সব কিছুই করলাম, বাট লাস্টে বাস থেকে বের হওয়ার আগে আমি জানি না কেন আমার কাছে মনে হলো যে না, আমার ড্রেস চেঞ্জ করতে হবে। লিটারেলি আমি ভিডিওটা এডিট করতেছিলাম আর দেখে ভাবছিলাম এই ড্রেসটা তো আমাকে সুন্দরই লাগছিল, আমি কেন চেঞ্জ করলাম কেন, I don't know. তখন আমার কী হয়েছিল আমি সেটাও জানি না। তখন আমাকে কত কিউট লাগছিল তাই না, বাট হুট করে কেন আমি এই কাজটা করলাম আমি নিজেও জানি না। তো এটা ছিল একটা কোটস, যেটা ছিল তোমার হালকা ইয়েলো আন্ডারটোনের মধ্যে। আর এই যে আমার শুটা, যেটা গত ঈদে আমি নিয়েছিলাম, এই এইবার নিয়ে দুইবার রিপিট করলাম। I am not Mukesh Ambani যে একটা জিনিস দুইবার রিপিট করে। তো যাই হোক, তো এখানে হচ্ছে আমি ঘোরার জন্য বের হব, বাট যখন বাসা থেকে বের হলাম, যে যেখানে ঘুরতে যাব সেখানে গিয়ে কেন যেন সেটাও ভালো লাগে নাই। তারপর হচ্ছে ভাবলাম যে না, একটা জায়গায় একটু বসি। তো এই যে এইটা হচ্ছে হাইওয়ে ক্যাফেতে গিয়েছিলাম, সেইখানে গিয়ে দেখি ঈদের উপলক্ষে তাদের মানে বিশেষ কয়েকটা আইটেম ছাড়া কিচ্ছু নাই। তো অনেক গরম যেহেতু ছিল, আমি ভাবলাম তাহলে ফালুদা ট্রাই করি। ঠান্ডা ঠান্ডা এই ফালুদাটা আমার এত মজা লেগেছে, মানে অনেক মজা মজা ছিল এই ফালুদাটা, একদম কিউট না, বাট এই ফালুদাটা খেলাম। এর পাশে হচ্ছে এই যে দেখো আমার অলরেডি ড্রেস চেঞ্জ করা শেষ। এই যে ফার্স্টে যে জামাটা তোমাদেরকে দেখাইছিলাম না, আমি কিন্তু লাস্টে এসে সেটাই পরেছিলাম। এই যে দেখো এখানে কেউ নাই ভাই, একদম ফাঁকা, ওয়েটারগুলা বসেছিল। আর এই যে আমি দেখো মনে হচ্ছিল আমি তাদের সাথে আড্ডা দিচ্ছিলাম। এই যে এক্সিট হয়ে গেলাম, কারণ আমি যেখানে ঘুরতে এসেছিলাম সেটা ঘোরাও হয় নাই। ফুচকা খেয়েছিলাম, সেই ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওইখানে অনেক গরম ছিল, ওই ভিডিও আমি করতে পারি নাই। এখানে এই যে দেখো হাইওয়ে ক্যাফের এই চিরচেনা এই যে তাদের এই গাছওয়ালা থিম, এই তো এই ছিল আমার মানে নর্মাল একটা আউটিং, মানে কীভাবে গিয়েছিলাম আর কি থেকে কী হয়ে গেল, একদম সব কিছু ম্যাসি হয়ে গিয়েছিল জাস্ট।